খাইয়া মালয়েশিয়া শেষ করে হালাইলা।
নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা বেড়াতে যাচ্ছি মালয়েশিয়ার সমুদ্র বন্দরে পুটকেলাং। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকেন, সঙ্গে থাকেন, দেখতে থাকেন। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। অন্যান্য সকল ভিডিও দেখতে পাশে থাকা বেল আইকনটি ঘন্টাটি অল নোটিফিকেশন অল করে দেন। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে হাতে যদি সময় থাকে অবশ্যই ভালো লাগবে। এখানে টিকিট চেক করা হচ্ছে, টিকিট ছাড়া কোনো লোক লঞ্চে গ্রহণ করবে না বা উঠতে দেবে না। এখানে আমাদের টিকিটগুলো গ্রহণ করতেছে। আমরা মোট লোক এসেছি 10 জন। আমার বড় ভাই রয়েছে সাথে 2 জন, বড় ভাইয়ের বন্ধু রয়েছে, ছোট ভাই এসেছে সিঙ্গাপুর থেকে বেড়াতে, সিঙ্গাপুর থেকে তার বন্ধুরাও এসেছে সাথে। আমরা লঞ্চের উপরে এখন প্রবেশ করলাম সিঁড়ি বেয়ে। চারপাশেই দেখেন পানি আর পানি, শুধু পানি, প্রচুর লোক, প্রচুর ভিড়। বন্ধের সময় ছিল। আমরা এখন লঞ্চের ভিতরে প্রবেশ করতেছি। লঞ্চের ভিতরে প্রবেশ করার পর আমরা আমাদের স্থান বা চেয়ার বেছে নেব, কোন জায়গায় বসলে পরিবেশটা ভালোভাবে উপভোগ করা যাবে, সমুদ্রটা ভালোভাবে দেখা যাবে, সেই রকম একটি চেয়ার আমরা বেছে নেব। আমার সামনে বড় ভাই যাচ্ছে। আমরা এখন চেয়ার দেখতেছি কোন চেয়ারটিতে বসা যায়। প্রচুর ভিড়, আসলে ভিড় থাকার কারণে তেমন চেয়ার ফাঁকা নেই। জানালার পাশে যে চেয়ারগুলো ছিল ওইগুলো সব বুকিং করা। এটা চায়নারা আসলে পরিচালনা করে থাকে। প্রতিটা টিকিটের মূল্য মাত্র 20 রিঙ্গিত। এটি মালাই একটা ছেলে, তার সাথে একটু মজা করলাম। সমুদ্রের ঢেউ দেখতে কতই না সুন্দর দেখেন, পানির উপর দিয়ে যাচ্ছে ভেসে লঞ্চ। এটাতে মোট 80 জন প্লাস লোক বহন করে থাকে। এটি লঞ্চের উপরে উঠে আসলাম আমি একটু বাইরেরটা দেখার জন্যে, একটু ক্যামেরাটা নিজের দিকে নিলাম। দেখেন ঢেউ, দেখলে আসলে মনটা ভরে যায়, মনে হয় যে পানি কেটে যাচ্ছে, এত চকচকা পানি দেখে খুবই ভালো লাগলো। সমুদ্রের দুই পাশে রয়েছে জঙ্গল, গাছ, সবুজে ঘেরা। এটা হচ্ছে সমুদ্রের পার, লঞ্চ থেকে অনেক দূরে। দুই পাশে এরকম সবুজে ঘেরা রয়েছে। ঢেউ উঠলে, যখন ঢেউ বাড়ি খায় তখন লঞ্চটা 2-3 ফিটেরও উপরে উঠে যায়, তখন খুবই ভয় লাগে। আমার খুব ভয় লাগছিল। আমরা সবাই ভিজিট করতে এসেছি, বেড়াতে এসেছি। এত বড় বড় ঢেউ দেখেন, পানি একটার পর একটা গড়িয়ে যাচ্ছে, ঢেউয়ের পর ঢেউ, নদীর ঢেউয়ের পরে ঢেউ এসে বাঙের দুই কূল, চারপাশে সবুজেও ঘেরা সবুজ গাছ। আমাদের সময় লাগবে মোটামুটি 1 ঘন্টার মতো এপার থেকে অন্য পারে যাইতে। তো সম্পূর্ণ ভিডিওতে সাথেই থাকেন, সঙ্গে থাকেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমরা এখন গন্তব্যের কাছাকাছি এসে পড়েছি। আমাদের এখন নামার পালা।
নামতে হবে এখন আমাদের। তো ভিতরে থেকে একটা সেলফি তুলে নিলাম বড় ভাইয়ের সাথে, সাথে রয়েছে বড় ভাইয়ের বন্ধু। আমরা এখন নামতেছি লঞ্চ থেকে, এক পার থেকে আরেক পারে এসে নামলাম। এই পারেও ভিজিট করার অনেক লোকজন রয়েছে। এখন এই লঞ্চে একটি লোক নিয়ে আসে আর একবার যাত্রী নিয়ে যায়, প্রচুর লোক। আমরা এখন নামলাম, এখন আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। এক পার থেকে আরেক পারে এসে নামলাম। মোটামুটি 40 মিনিটের উপরে সময় লাগলো এই লঞ্চে করে আসতেই। দেখেন কত লোকজন, বন্ধের দিন ছিল, ছুটির দিন, তাই এত ভিড়। আসলে এখানে দেখার মতো তেমন কিছু নাই, শুধু পানিতে লঞ্চে আসবো যাব, এটাই দেখার মতো জায়গা। অনেক পর্যটক রয়েছে চারপাশেই, চারিপাশে রয়েছে নানান ধরনের দৃশ্য। এটি তৈরি করেছে চীনারা, চীনারা এটি পরিচালনা করে থাকে। সামনে হেঁটে যাচ্ছে আমার এক বড় ভাইয়ের বন্ধু, হাঁটি হাঁটি পা পা করে। আমরাও এগিয়ে যাচ্ছি সবাই। হাতে সময় খুবই কম, আমাদের মাত্র এই পাশে দেখার জন্য সময় দিয়েছে 1 ঘন্টা।
আসলে এখানে আসার উদ্দেশ্য হলো, ছোট ভাই সিঙ্গাপুর থেকে এসেছে তার এক ফ্রেন্ডকে নিয়ে চিনাহারির বন্ধে। তো আমরাও আসছিলাম কাছাকাছি, তাই দেখা হইলো আর কি। আসলে সময় সুযোগ ব্যস্ততার কারণে প্রবাস জীবনে সময় সুযোগ হয়ে ওঠে না, আসলে বন্ধুত্বের খাতিরও থাকে না, ছোট ভাই ব্রাদারের সম্পর্কটাও দূর হয়ে যায় আসলে কাজের ব্যস্ততার কারণে একমাত্র। আসলে টাকা কামাই করা খুব কষ্ট, টাকা খরচ করা একদম সহজ ব্যাপার।
লঞ্চ থেকে নেমে অনেক দূর হেঁটে আসতে হয়, তো আমরা অনেক দূর হেঁটে এসে এখন বন্দরের কাছাকাছি পৌঁছালাম। সামনে বড় ভাই ভিডিও করতেছে, যে এটা আমার বড় ভাই, এটা হচ্ছে ছোট ভাই, সাথে রয়েছে বড় ভাই ছোট ভাইয়ের বন্ধু বান্ধব। এটা হচ্ছে বড় ভাইয়ের বন্ধু, এটা ছোট ভাইয়ের বন্ধু, সিঙ্গাপুর থেকে এসেছে চারজন। তো আমরা হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছি। এখানে ছোট ভাই আমাকে জিজ্ঞেস করলো, ছোট ভাই যে মোটর সাইকেল চালাতে পারে কিনা। এখানে মোটর সাইকেল ভাড়া দেওয়া হয় ঘন্টা হিসাবে। তো আমরা এখন এখানে অনেক সময় দাঁড়িয়ে রইলাম, চারিপাশটা ঘুরে দেখলাম। এখন আমরা ধীরে ধীরে আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এগুলো সব পানির উপরে কিন্তু গড়ে তোলা হয়েছে। চীনাদের বুদ্ধি বোঝেনি তো কী করতে পারে তারা। এগুলো সব পানির উপরে, আমরা পানির উপর দিয়ে হেঁটে যাচ্ছি। সমুদ্র থেকে নামার পর আমরা বুঝতেই পারলাম না যে এগুলো পানির উপরে। কিছু দূর যাওয়ার পরে যখন দেখলাম যে পানি দেখা যাচ্ছে, তখন আমরা বুঝতে পারলাম না যে এটা পানির উপরে, সবুজের ঘেরা চারপাশ, মনোরম পরিবেশ, খুব সুন্দর। না দেখলে আসলে বুঝতে পারতাম না পরিবেশটা এতই সুন্দর। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, সামনের দিকে যত এগিয়ে যাচ্ছি ততই মনটা ভরে যাচ্ছে সৌন্দর্য দেখে। চীনাদের কাজ বোঝেনি তো, অনেক লোকে লোকায়িত। এটি একটি রেস্টুরেন্ট, চীনা রেস্টুরেন্ট। এখানে যাতায়াত করা খুব কষ্ট। হাঁটতে হাঁটতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে রয়েছে দেখার মতো কিছু প্লেস, জায়গা।
নানান ধরনের জিনিসপত্র পাওয়া যায় এখানে, খাবার থেকে শুরু করে খেলনা, এইগুলো সাইকেল, সব ভাড়ায় চালিত সাইকেল, সব ভাড়ায় চলে। মোটর সাইকেলগুলা এইখানে তেলের কোনো মোটর সাইকেল, সব চার্জে চালিত মোটর সাইকেলগুলা। বাইসাইকেল রয়েছে, তাও ব্যাটারি চালিত। এখান থেকে হয়তো বা পেট্রোল পাম্প অনেক দূরে, তাই এগুলো সব ব্যাটারি চালিত গাড়ি। আমরা এগিয়ে যাচ্ছি হাঁটি হাঁটি পাপা করে। হ্যাঁ, আমরা চলে আসলাম চীনাদের একটি মন্দিরে। এটা খুব সুন্দর চীনাদের একটা মন্দির, মানে চীনাদের উপাসালয়। এখানে চীনারা পূজা করে, দেখতে খুবই সুন্দর। হাতে আসলে সময় কম থাকার কারণে আমরা আপনাদেরকে বেশি দেখাতে পারলাম না। আবার আমাদের ফিরে যেতে হবে আমাদের গন্তব্যে। হ্যাঁ, দেখতে পেলাম একটি বিড়াল, বিড়ালটি খুব সুন্দর ডাকাডাকি করতেছে। আমরা এখানে কিছুটা সময় দাঁড়ালাম, কেউ সেলফি তুললো, ছবি তুললো, আমি একটু সেই ফাঁকে ভিডিও করে নিলাম। এই যে দেখেন বিড়ালটা মেয়াও করতেছে। এটি হচ্ছে বড় ভাইয়ের বন্ধু, বড় ভাইয়ের বন্ধুকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। দেখেন কি সুন্দর কারুকাজ, মাটির একটা পাতিলের মাঝে রং করে কি সুন্দর একটা কারিকাজ করা হয়েছে। এই প্রাণীটার নাম কি আমার জানা নাই, তাই বলতে পারলাম না। আপনারা জানলে কমেন্টে জানিয়ে যাবেন অবশ্যই এই প্রাণীটির কি নাম। সামনে আরও সুন্দর একটি দৃশ্য রয়েছে, খুব সুন্দর অঙ্কন করা হয়েছে পাথরের মাঝে এটা। সামনে যাচ্ছি ধীরে ধীরে হেঁটে হেঁটে পা পা করে। ওয়াও, খুব সুন্দর একটি অ্যাকোয়ারিয়াম, পানির মাঝে প্রচুর রঙিন মাছ, অ্যাকোয়ারিয়াম ফিশ, দেখতে খুব সুন্দর। মাছগুলো নাড়াচাড়া করার কারণে এখানে সুন্দর একটি ঢেউ উঠলো, পানিগুলো দোল খেতে লাগলো। তো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনার একটি কমেন্ট, একটি লাইক আমার কাছে খুব মূল্যবান। আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ জাগায়।
ঘোরাঘুরি শেষ, এখন আমাদের আবার লঞ্চে যাবার পালা সেই গন্তব্যস্থানে। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়।
দেখতে দেখতে সন্ধ্যা নেমে আসলো, গড়িয়ে আসলো সন্ধ্যা, বিকেল বয়ে বয়ে আসলো। আমরা দাঁড়িয়ে আছি লঞ্চের অপেক্ষায়। লঞ্চ আসলে আমাদের যাবার পালা। এখানে যত লোক রয়েছে সবই এখন ফিরতি, সবাই এখন যাবার জন্য অপেক্ষা করেছে। লঞ্চটি আসলেই আমরা চলে যাব। এইখানে লাইন ধরে আসতে হয়, আবার লাইন ধরে নিয়ম মাফিক চলতে হয়, যেতে হয়। সেই ফাঁকে একটু ওকে ক্যামেরা বন্দি করে নিলাম। এই যে স্পিডবোটটা খুব স্পিডে চালিয়ে যাচ্ছে, আমি অনেক দূর থেকে ভিডিওটি ধারণ করলাম। আশেপাশে যত ঘরগুলো দেখলেন সবই পানির উপরে দাঁড়ানো, নিচে কোনো মাটি নাই।
হ্যাঁ, আমরা এখন ধীরে ধীরে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছি লঞ্চের দিকে। এখানে লাইন মেনে যেতে হবে, যারা আগে এসেছে তারা আগে যাবে, যারা পরে এসেছে তারা পরে যাবে। কেউ এখানে লাইন ওভারটেক করে বা লাইন ভঙ্গ করে নিয়ম ভেঙে যেতে পারবে না। এখানে কেউ ক্রস করতে পারবে না। এখানে আবারও টিকিট চেক করে দেওয়া হলো আমাদের। আমাদের টিকিটের তিনটি টুকরা ছিল, একটি আমার কাছে থাকবে, একটি এপারে রেখে দিবে, আর একটি আসার সময় রেখে দিয়েছে। এখন সন্ধ্যাবেলা আমরা যাচ্ছি হেঁটে হাঁটি হাঁটি পা পা করে লঞ্চের দিকে। যদি আমরা এই লঞ্চটি ফেল করতাম আমাদের যাইতে অনেক রাত্রি হয়ে যাইতো। দেখেন আবহাওয়া দেখে বুঝতেই পারতেছেন সন্ধ্যা নেমে আসতেছে। আমরা এখন এসে পড়েছি আমাদের গন্তব্যের কাছাকাছি। সূর্যটা দেখেন কি সুন্দর, সূর্যের আলোটা সমুদ্রের পানিতে দোল খাচ্ছে, ঢেউ খাচ্ছে। আমরা এখন বন্দরে এসে পড়েছি। আমরা এখন লঞ্চের থেকে নামছি। এখন আমরা আমাদের গন্তব্যের দিকে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছি সবাই মিলে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ এতটুকু সময় ধরে আমাদের সাথে থাকার জন্য, সঙ্গে থাকার জন্যে, আপনাদের মূল্যবান সময় দিয়ে। দেখেন কি সুন্দর পরিবেশ। লঞ্চটা কিন্তু সমুদ্রের পাড়ে থেকে অনেকটুকু দূরেই বিরানো হয়েছে। ঘুরে আসলাম, বেরিয়ে আসলাম অনেকদিন পর এই প্রথম। দেখেন আরেকটি লঞ্চ ওই পাশে বেঁধে রাখা হয়েছে, অনেক বড় একটি লঞ্চ। এইগুলো হচ্ছে স্পিড বোট, সবসময় এখানে বাঁধা থাকে। তো ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকনটি, ঘন্টাটি অল নোটিফিকেশন অল করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটি হচ্ছে সমুদ্রের পার, সবুজে ঘেরা চারিপাশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।